আমি নেবো স্যার, আমি নেবো, আমি নেবো।
ঠিক আছে দিদি, তাহলে এখন কিস্তিগুলো দেন।
ইয়ে দেখেন বলি চলেছি, এবার টাকাটা দিয়ে দেন।
লোন নেওয়ার জন্য বউ সাজিয়ে নিয়ে চলে এসেছে। দিদি, আপনার তো স্বামীরই ঠিক নাই, আপনাকে লোন কি করে দেব?
ও স্যার, ওর স্বামী ঠিক নাই তো কি হয়েছে, আমি তো ঠিক আছি।
দিদি, আপনাদের জন্য একটা ভালো অফার আছে।
কি অফার স্যার, কি অফার?
আপনাদের সকলের নতুন করে দু লাখ টাকা করে লোন চলে এসেছে। কাগজ জমা করেন, লোন পেয়ে যাবেন সামনের সপ্তাহের মধ্যে।
স্যার, আপনি যে আমাদেরকে লোন দিবেন বলছেন, তো আমাদের তো এখনো মেলা করে কিস্তি বাকি আছে, তো আমরা অত টাকা কি করে শোধ করব? আমাদের কাছে তো টাকা নাই।
আরে দিদি, আপনি টেনশন করছেন কেন? টাকা নাই তো কি হয়েছে, আপনি দু লাখ টাকা লোন তুলবেন, আপনার যা কিস্তি আছে কোম্পানি কেটে নেবে, কেটে নিয়ে বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে।
ঠিক আছে স্যার, তাহলে তো ভালোই হবে। আমি নিব স্যার। আমি নিব স্যার, আমি নিব, আমি নিব।
আস্তে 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 আস্তে। ঠিক আছে দিদি, তাহলে এখন কিস্তিগুলো দেন, আমি বিকালে ফর্ম ফিল আপ করতে চলে আসবো।
ও স্যার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি বলে সবাইকে লোনের টাকা দিবে আছেন, আমাকে করে টাকা দেন না।
এই তুমি বাচ্চা ছেলে, আর আমি তোমাকে লোন দিয়ে মরবো? আর লোন নিতে গেলে বউ লাগবে, বুঝতে পারলা তো? তোমার বউ আছে তো? যদি থাকে তাহলে নিয়ে এসো গা, যাও।
স্যার, বউ আনলে লোন দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি যদি বউ আনতে পারো এই বয়সে, তোমাকে লোন আমি দিয়ে দেবো।
ঠিক আছে স্যার, কালকে আমি এখানে বলে চলে এসেছি।
ভাই, আজকে কটা ভেরিফিকেশন করলি?
ভাই, পাঁচটা ভেরিফিকেশন করে দিয়েছি।
তাহলে আমাকে পারলি কিভাবে? আমি সাতটা ভেরিফিকেশন করেছি।
ভাই, আমিও চারটি ভেরিফিকেশন করে ফেলেছি।
দেখেছিস, তাহলে মানুষ কি বোকা?
কেন রে ভাই?
সাধারণ মানুষ বোকা না বল দেখি? এই যে প্রথম লোন শোধ হতে না হতে দ্বিতীয় লোন ভরে দিচ্ছে, আর মানুষ ভাবছে কোম্পানি কি ভালো, একটা লোন শোধ হতে না হতেই আর একটা লোন দিয়ে দিচ্ছে। আর এইভাবেই যে কোম্পানি দিনের পর দিন তাদেরকে চুষে খাচ্ছে, তারা টেরই পাচ্ছে না।
দেখ ভাই, আমাদের অত ভেবি লাভ নাই, কোম্পানি লোন দিতে চাইছে লোন দি দে, যার উড়ে এসে আগুনে পড়া দরকার সে পড়ে যাবে, আমাদের কি?
এই এই তিনজনে এক জায়গায় আছে, স্যার লোকেশন ট্র্যাক করছে, দেখলে আবার ঝামেলা করবে। চ ব্রাঞ্চে চ।
সিনথিয়া, তোমাকে আজ আমার অরিজিনাল বউ হতে হবে।
আবার তুমি কি বলছো? খেলনা চুরি না তোমার বউ ঠিক আছে, তাই বলে অরিজিনাল বউ হতে হবে নাকি?
হ্যাঁ, আমার অরিজিনাল বউ হতে হবে, তাহলে তোমাকে আমি একটা চিপস দিয়ে দিব।
কি বলো, তোমার একটা চিপস লাগে আমি তোমার বউ হবো? তুমি ভাবলে কি করি?
কেন, তুমি আমার একটা চিপসের লেগে বউ হবে না?
তোমার ওই একটা চিপস লাগে আমি তোমার অরিজিনাল বউ হতে পারবো না। যদি তুমি দুটো চিপস দাও তাহলে আমি ভেবে দেখতে পারি।
ঠিক আছে, তোমাকে তাই দেবো।
তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো। স্যার থামেন থামেন, এ দেখেন বলি চলেছি, এবার টাকাটা দিয়ে দেন।
আরে সর্বনাশ, সে তো আচ্ছা ছেলে, ঠাট্টা করে বউ নিয়ে আসতে বলেছি বলে লোন নেওয়ার জন্য বউ সাজিয়ে নিয়ে চলে এসেছে। শোনো বাবু, শুধু বউ নিয়ে আসলে হবে না, তুমি যে বিয়ে করেছো তার কাগজও নিয়ে আসতে হবে, তবেই তুমি লোন পাবা।
শুনো, লোন যদি তুমি না দাও এই আধ লাইট দিয়ে মেরে তোমার মুখ থেতলে দেবো।
আরে সর্বনাশ, ছেলের তো যাহাই রাগ। শোনো বাবু, তোমাকে আমি লোন দেব, বলো তোমার কত টাকা লোন লাগবে?
ক টাকা আবার? সিনথিয়া দুটো চিপস আর আমার দুটো চিপসের টাকা দিলে হয়ে যাবে। কুড়ি টাকা লোন দাও।
আচ্ছা এই নাও। শোনো, লোন তো নিলে কিস্তি দিতে পারবা তো?
কিস্তি আবার কি? চিপসটা খেয়ে গাড়িটা দিয়ে দেবো লিলিও। সিনথিয়া লোন পেয়ে গেছি, চলো পালাও।
বোন ভালো আছি?
হ্যাঁ ভালো আছি, বস।
বোন হঠাৎ করে তো দুটো টাকার দরকার হয়ে গেল, তা তোর সাথে তো স্যারের ভালো ফিল্ড আছে, বলি কহি আমার লোনটা করে দে না।
আরে ছি ছি, এই সহনাকে তুই এতদিন কি চিনলি? সব করে দেবো আমি।
কিন্তু বোন আমার স্বামী যে বাড়ি নাই।
আরে চিন্তা নাই, ও ব্যবস্থা হয়ে যাবে। লোন পাশে গেলে আমাকে হাজার খানিক টাকার মিষ্টি খেতে দিস, তাহলেই হবে।
তাহলে কি করবো রে বোন?
কাছে আয় বলছি।
ঠিক আছে বোন তুই থাক, আমি বাড়ি গেলাম।
দিদি, আপনার ফর্ম ফিল আপ হয়ে গেছে, আপনার স্বামীকে ডাকুন, ফর্মে সই করতে হবে।
স্যার আমার স্বামী নাইট ডিউটি করে ঘুমাচ্ছে তো, এখন আবার ডাকতে গেলে রেগে যাবে, তো আপনি ফর্মটা দিন, ঘর থেকে সৈকতটা করিলে আসি।
এই যে এখানে সই করবেন।
স্যার ভালো আছেন?
হুম। কি ব্যাপার, আমি যতদূর জানি এই দিদির স্বামী তো বাইরে কাজ করে, আবার বলছে ঘরে ঘুমাচ্ছে। না, ব্যাপারটা তো আমাকে দেখতে হবে। দাদা, কি নাম আপনার?
চাচা চাঁদালি মিয়া।
আপনার বাবার নাম?
যাস শালা, চাঁদালি বাপের নাম কি সেটা তো আমাকে শিখিয়ে দেয়নি। এবার আমি কি বলবো? আবার কিছু না বললেও তো ধরা পড়ে যেতে হবে।
কি হলো বলেন?
স্যার আমার বাপের নাম বাদালি মিয়া।
আচ্ছা, আপনার বাপের নাম বাদালি মিয়া, আপনি এখানে আর কি মারতে এসছেন? আপনার বাবার নাম বাদালি মিয়া, ডকুমেন্টসে তো অন্য কথা বলছে। ওই দিদি, আপনার তো স্বামীরই ঠিক নাই, আপনাকে লোন কি করে দেবো?
ও স্যার, ওর স্বামী ঠিক নাই তো কি হয়েছে, আমি তো ঠিক আছি। আমাকে দেখি না হয় ফর্মে সইটা আপনি করে দিন।
দিদি আপনি আর কি বলছেন? আমি ডাক্তার স্বামী হতে পারবো না, আপনি হলে না হয় যা হয় দেখা যেত।
কি বললেন স্যার?
মানে এ কাজ আমি করতে পারবো না।
স্যার, পাড়ায় আমার মান সম্মানটা আছে, সই না করে দিলে মান সম্মানটা কিচ্ছু থাকবে না। ভাবেন সইটা আপনি আমাকে করে দিচ্ছেন।
বিশাল বেচুক করে তো পড়ে গেলাম, এত কষ্ট করে লোনটা পাশ করতে আসলাম, এখন যদি ঘুরে যাই ম্যানেজারও তো বকাবকি করবে। যা হাই হবে বা হাতে সইটা করে লোনটা পাশ করেই দিই। ঠিক আছে দিদি, কাউকে কিছু বলার দরকার নাই, আপনার মুখের দিকে তাকিয়ে এবারকার মতো সইটা করে দিলাম, ভবিষ্যতে যেন এই কাজ আমাকে করতে বলবেন না। দিদি, আরে দিদি ওখানে কি করছেন? বাইরেছেন দিদি, এই লুকিয়ে লাভ নেই, বাইরেছেন তো। কই বেরোলো? এখানে কি করছেন?
ও স্যার, পেঁয়াজ নিতে এসেছি।
দিদি, সব দিদিরাই বলছে টাকা আপনাকে দিয়ে দিয়েছে, আপনি তাড়াতাড়ি টাকাগুলো আমাকে দিন, না হলে তো আমার চাকরি থাকবে না।
স্যারকে আমি এখন কি করে বলবো যে ওই টাকা তুলে সব আমি সুদে লাগিয়ে দিয়েছি আর ওরা বাইরে পালিয়ে গেছে। স্যার, আমি এতদিন ধরে লোন চালাচ্ছি, কোনোদিন আমার টাকার প্রবলেম হয়েছে? আমি তো বলছি আপনাকে দুদিনের মধ্যে টাকা দিয়ে দিব।
এ আমার বাপের টাকা না দিদি, এ আমার কোম্পানির টাকা, শিগগিরই টাকা দেন, আমি ওসব পারবো না।
স্যার, আপনি যখন শুনছেনই না, তাহলে আমি এক কাপ গাঢ় দুধ দিয়ে চা করে আসছি, আপনি বসে খান আর আমাকে পাঁচ মিনিট সময় দিন, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি। স্যার, আপনি চাটা খান, আমি পাঁচ মিনিটের মধ্যে টাকা নিয়ে চলে আসছি। সাহেব, তোমার কাছেই তো আসনু।
আসলে যখন পাশে একটু বসো। কি ব্যাপার, ভাবিকে পাশে বসতে বলনু আর একবারে ঘেসে বসে গেল যে, ভাবি তাই যা হয় টাওয়ার দিচ্ছে।
বলছিলাম আমার দশ হাজার টাকার খুব দরকার, তো তুমি যদি টাকাটা দিতা তাহলে খুব ভালো হতো। বিকালেই তোমাকে আমি টাকাটা দিয়ে দিব।
ব্যবসার টাকা হাতেও আছে, দশ হাজার টাকাই তো। ভাবি যখন ভালোবেসে টাকাটা চাইছে দিয়ে দি, তাও তো এই সুযোগে তার বাড়িতে আমি যেতে পারবো।
কি গো সাহেব, কিছু বলছো না যে?
কি আবার বলবে ভাবি, তুমি যখন এত ভালোবেসে টাকাটা চাইছো আমি না দিয়ে থাকতে পারি? এই লাও টাকা।
তাহলে সাহেব, তুমি সন্ধ্যেবেলায় এসে আমার সাথে দেখা করো।
ঠিক আছে ভাবি, আমি অবশ্যই যাব।
এলেন স্যার টাকা।
ও স্যার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হলো?
স্যার চারটের সময় আমার পড়া আছে, দেখেন তো কটা বাজছে।
তিনটে পঁয়তাল্লিশ বাবু।
কি ব্যাপার স্যার, আপনার হাতে ঘড়ি আছে তাও মোবাইল দেখে টাইম বলছেন যে?
আসলে আমার শ্বশুর এই ঘড়িটা আমাকে দিয়েছিল, তো ঘড়িটা খারাপ হয়ে গেছে, আর এটা তো টাইটেনের ঘড়ি, তো সারতে অনেক টাকা লাগবে, আর আমার যা বেতন, ওই বেতনে তো আমার ঠিকঠাক সংসারই চলে না, তো ঘড়ি সারবো কি করে? তাই এই দেখো, কেউ টাইম জিজ্ঞেস করলে মোবাইল দেখে বলি আর ম্যানেজ করি।
স্যার ও বলছেন কেন, আপনি তো সবাইকে টাকা দিবারান, আপনার ব্যাগেই তো সকাল সময় হাজার হাজার টাকা পড়া থাকে, না ওই টাকা থেকে আপনার ঘড়ি সেরে নেবেন।
বাবু আমার ব্যাগে টাকা অনেক থাকতে পারে, কিন্তু এই টাকা আমার না, এই টাকা কোম্পানির। এই টাকা দিয়ে ঘড়ি সারলে আমাকে জেল খাটতে হবে।
এখন যা বুঝছি মানুষকে ভালো যুক্তি দিয়ে লাভ নাই। যাই প্রাইভেটে চলে যাই।
কি ব্যাপার দিদি, সবারই টাকা দেওয়া হয়ে গেল, আপনি এখন আসলেন না যে? এই পাড়ায় তো আমি টাকা দিয়ে শান্তি পেলাম না, প্রত্যেক দিন আমার এক না এক অশান্তি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
আমার স্বামী তো এখনো মনীষের টাকা নিয়েও আসলো না, স্যার তো টাকা না নিয়ে শুনবেও না, কি করব? স্যার আজকে যে কিস্তির দিন, আমার তো মনেই ছিল না, আমি তো স্যার মার বাড়ি বেড়াতে যাচ্ছি, এখন আমি নিমতলা বাস স্ট্যান্ডে।
ঠিক আছে দিদি, আমি নিমতলা বাস স্ট্যান্ডেই যাচ্ছি, টাকা কিন্তু আমার লাগবেই।
ঠিক আছে স্যার, তাহলে আপনি আসেন। হ্যাঁ স্যার বলেন।
কি ব্যাপার দিদি, আপনি বললেন বাস স্ট্যান্ডে আছি, বাস স্ট্যান্ডে তো আপনাকে খুঁজে পাচ্ছি না।
স্যার আপনার আসতে দেরি হচ্ছে বলে আমি তো আবার ঘুরে বাড়ি যাচ্ছি।
ঠিক আছে দিদি, আপনি যেখানে আছেন ওখানে দাঁড়ান তো, বলেন আপনি কোথায় আছেন।
তাহলে স্যার আপনি আমতলা তেল পাম্পের সামনে আসেন।
এলে টাকা, বন্ধন লিলি আমার জীবনটা শেষ করে ফেললি।
ঠিক আছে, তুমি গাটা ধুইলাও, আমি ভাতটা বাড়ছি। হ্যাঁ এইবার হাতে টাকা পেয়ে গেছি, এইবার স্যারকে সঠিক ঠিকানাটা বলি।
কি ব্যাপার দিদি, তেল পাম্পের সামনেও তো আপনাকে খুঁজে পাচ্ছি না।
স্যার, তেল পাম্পের সামনে আপনি আসতে দেরি করলেন বলে আমি আবার বাড়ি চলে আসলাম। আপনি তাহলে বাড়িতেই চলে আসেন।
দিদি আপনি কিসে যাচ্ছেন তাই বলেন তো, আমি মোটর সাইকেলে আপনাকে ধরতে পারছি না, আপনি কি রকেট নাকি?
স্যার, অত কথা বলে লাভ নাই, আপনি আসেন, টাকা ম্যানেজ হয়ে গেছে, টাকাটা নিয়ে যান।
ঠিক আছে, আমি তাই আসছি।
মাগো, বোন ওষুধটা খেলেও না হলে অসুখ কমবে না বোন। কিছু খেতে গেলেই বমি হয়ে যাবো হয়ে যাবো করছে, মুখ একবারে তিতো আকুশ। ও বললে হবে না বোন, ভাই অনেক টাকা দিয়ে তোমাকে ডাক্তার দেখিলে আসলো, ওষুধ না খেলে কি করে ভালো হবা? একটু কষ্ট করে খেয়ে নাও বোন।
দাদা আর কতক্ষণ বসে থাকবো বলেন, এবার টাকাটা দেন, টাকাটা নিয়ে অফিসে যাই।
আমি আপনাকে কতবার বলবো, আমি এই টাকা দিয়ে ওকে ডাক্তার দেখিয়ে আসলাম, আপনি শুধু কানে করে টাকা টাকা করছেন। আপনি টাকা চাইছেন বলি পুরো গা ঘুরিয়ে আসনু, কারো কাছে টাকা ম্যানেজ করতে আনু না। আপনি সামনের সপ্তাহে আসেন, আপনাকে আমি দু সপ্তাহের টাকা একবারে দিয়ে দেবো।
আপনি আর কি পেয়েছেন নাকি? সকাল থেকে খাওয়া নাই দাওয়া নাই, কুকুরের মতো এখানে পড়ে আছি, আর আপনি বলছেন সামনের সপ্তাহে আসেন। টাকা নেওয়ার সময় আপনার মনে ছিল না জ্বর আসবে কি আসবে? আমি কিচ্ছু শুনতে চাইনি, টাকা দেন।
শুনেন স্যার, রাত্রেবেলা বেশি আমাকে গলাবাজি দেখাবেন না। আমার কাছে টাকা নাই, আমি আপনাকে একটাও দিতে পারবো না। আপনি মেরে কেটে ফেললে আপনাকে টাকা দিতে পারবো না।
আপনার আমি কোনো কথা শুনবো না, আমি টাকা নিব বলেছি, আজ টাকা নিয়ে গিয়ে বাড়ি যাবো।
স্যার স্যার একটু সাইড আসেন স্যার। স্যার বাচ্চা খুব অসুস্থ আছে স্যার, অ করেন না স্যার, পরের সপ্তাহে আসেন স্যার, দিয়ে দেবো।
আরে রাখেন আপনার অসুস্থ, অসুস্থ তো কি হয়েছে, টাকা না হলে আমি বাড়ি যাবো না।
এই শালা, তুই রোজ রোজ পাড়াটাকে ঝালি মারলি, এখানে মানুষ অসুস্থ আর তুই ঝামেলা লাগিয়েছিস, ধর শালাকে মেরে ফেলবো।
হ্যালো বন্ধুরা, নাম্বার ওয়ান গ্রামীণ টিভিতে এবার যে আমরা অডিশন করেছিলাম, সেই অডিশনে এই যে নতুন মেয়েরা কিছু দেখতে পাচ্ছ, নতুন ছেলেও আছে, এই ছেলেগুলো আর মেয়েগুলো নেওয়া হয়েছে। তো আমাদের কিছু গল্পর দরকার, তো গল্পর জন্য আপনারা যদি গল্প দিতে পারেন তাহলে আমাদের এই চ্যানেলে যোগাযোগ করুন, নাম্বার ওয়ান গ্রামীণ টিভি। আপনারা গুগল ম্যাপে সার্চ করলে লোকেশন দেখতে পারবেন, ওখান থেকে চলে আসুন। যদি গল্প দিতে পারেন প্রতি মাসে আপনারা বেতন পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। সবাই মিলে বলো বাই বাই।